বেপর্দা নারী। ও নবী গো, বেপর্দা বেপর্দা নারী আছে এলাকায়? আমি একটা হাদিস শরীফ পড়বো, দেখবেন এই হাদিস শরীফের কারণে আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার ছেলের বউ, এ চারজন ব্যক্তির কারণে আপনি জাহান্নামে যাবেন, যে কোনো একজন। একটু শোনেন মন দিয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না। বের হতে দিবা তারা ইভটিজিং এর শিকার হবে, তারা ধর্ষণ হবে। দেখেন বাংলাদেশে বেশিরভাগ ধর্ষণ যারা হচ্ছে, এই ধর্ষিত মেয়েরা এরা পর্দা করে না, চুল এলোমেলো ছাইরা বেড়ায়, বুকের কাপড় দেখে ঘুইরা বেড়ায়, এদের শরীরের মধ্যে পর্দার কোনো চিহ্ন থাকে না। এ যুগের হাট এলাকার পর্দার অন্তরালের মা, এ যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, আপনারা মনে রাখবেন, আপনারা যারা আপনাদের মাকে, আপনাদের বোনকে, আপনাদের মেয়েকে আপনারা পর্দা করান না, এটার কারণে আপনি দুজকে যাবেন। রহমতের নবী বলে, একজন নারীর কারণে চারজন পুরুষ মানুষ দুজকে চলে যাবে। ওই নারী যদি কোনো পুরুষের মেয়ে হয়, মানে আপনারা যারা মেয়ে জন্ম দিয়েছেন, আপনি যদি আপনার মেয়েটাকে পর্দা না করান, ওই মেয়েকে প্রশ্ন করা হবে, তুমি কেন পর্দা করো নাই? মেয়ে বলবে, আমার আব্বা জান আমারে জন্ম দেওয়ার পর আমারে পর্দা করায় নাই। তখন ওই মেয়ে তার বাবাকে নিয়ে দুজকে যাবে। দুই নাম্বার, কোনো ভাই যদি তার বোনকে পর্দা না করায়, কোনো ভাই যদি তার বোনকে পর্দা না করায়, তাহলে ওই ভাই তার বোনের কারণে দুজকে যাবে। আপনি আপনার বোনকে নিয়ে মোটর সাইকেলে ঘুরেন, আপনার বোন আপনার বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানে নাচানাচি করে, আপনার বোন আপনার চাচাতো ভাই আপনার খালাতো ভাইয়ের সঙ্গে কথা বলে, সুন্দর কথা বলতেছে, আপনার বোন বেপর্দা ভাবে স্কুলে চুল ছাইরা দিয়া যাইতেছে। মনে রাখবেন, আপনি ভুয়া আইয়া আপনার বোনকে পর্দা না করানোর কারণে আপনি জাহান্নামের অতল গহ্বরে যাওয়া লাগবে। তিন নাম্বার, কোন স্বামী যদি তার স্ত্রীকে পর্দা না করায়, এ স্বামীরা মনে রাখবেন, আপনার বউকে যদি আপনি পর্দা না করান, তাহলে আপনার বউ আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। কিন্তু আপনি পর্দা করাবেন দূরের কথা, আপনি সকালবেলা নাক টাইনা ঘুমান, আপনার বউ আপনার বাচ্চাকে নিয়ে মুখ খোলা রাইখা বেপর্দা ভাবে কিন্ডার গার্ডেন স্কুলে দিয়ে আসে, আপনার বউ আপনার সন্তানকে নিয়ে বাজারে তো স্কুলে দিয়া আপনার বউ বাজার করে আনে মুন্সির হাট থেকে। মনে রাখবেন, এই যুবক ভাই, আপনার স্ত্রী যদি বেপর্দা ঘুরে বেড়ায়, তাহলে এটার কারণে আপনি দুজকে চলে যাবেন। আপনার বউ কত সুন্দর আপনার তার দেবরকে, মানে আপনার ছোট ভাইকে ভাত বেড়া দেয়। আমরা সমাজে দেবরের সামনে ভাবি না গেলে কথায় কথায় বইলা ফেলে, যাইবে না কি হইব, এটা তোমার ভাইয়ের মতো। কিন্তু আল্লাহর নবীর হাদিস বলে, দেবর ভাইয়ের মতো না, ভাইয়ের মতো না। একটা ভাবির জন্য দেবর হলো কাল সাপের মতো, একটা ভাবির জন্য দেবর হলো মৃত্যু সমতুল্য।
এ যুগির হাট এলাকার ভাবিরা, তোমরা যদি দেবর থাকে, দেবরকে চেহারা দেখায়ও না, জাহান্নামে যাইবা। দেবরের সঙ্গে কথা বইল না, জাহান্নামে যাইবা। এই দেবরের সঙ্গে পর্দা কইরো। মনে রাখবারে যুবক ভাই, মনে রাখবেন রে মুরব্বীরা, আপনি আপনার স্ত্রীটারে পর্দা করায়, এটার কারণে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলা লাগবে। যদি পর্দা না করান দোজখের আগুনে জ্বলা লাগবে, জ্বলা লাগবে, জ্বলা লাগবে। এবার আসেন চার নাম্বার, আপনারা যারা মায়ের সন্তান, আমিও মায়ের সন্তান, আপনারা যদি আপনাদের মাকে পর্দা না করান, আপনার মা অটোমেটিকলি এমনি ঘুরে বেড়ায়, আর বৃদ্ধ হয়ে গেছে পর্দা করে না। মনে রাখবেন, বৃদ্ধ যদি হয়ে যায়, কোনো মা যদি পর্দা না করে, আপনি সন্তান যদি পর্দা না করান, তাহলে ওই মায়ের কারণে আপনি সন্তান দোজখে যাবেন। তাহলে চার প্রকারের ব্যক্তি চারজন নারীর কারণে দোজখে যাবে, বাপ মেয়ের কারণে, ভাই বোনের কারণে, স্বামী স্ত্রীর কারণে এবং সন্তান মায়ের কারণে। আপনাদের কাছে করজোরে আবদার, আপনারা আপনাদের মাকে, বোনকে, স্ত্রীকে পর্দা করার দরকার আছে না নাই? করাইবেন নি? কেমনে পর্দা করাবেন কেমনে? আপনি তো বেপর্দা যেমনে হয় এই সিস্টেম করে দেন। বাড়ির ভিতরে গায়ে হলুদ হয়, কত সুন্দর গায়ে হলুদের অনুষ্ঠান, মায়া বইয়া থাকে, ভাই চাস্তো ভাই, জ্যাঠতো ভাই, খালতো ভাই, খালতো বোন আইয়া হলদি লাগায় হলুদ। কথা কয় না কা? যদি হলুদের অনুষ্ঠান না করে, এই মুরব্বী কয় কি তা বিয়া লাগাইছ, মারামারি মারামারি লাগে। কি আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। গায়ে হলুদের অনুষ্ঠান করেননি বিয়া? হ্যাঁ, এতে মাতালারে করে না, তুই আরো আগে যাও, গান তোমার মোবাইল তুমি চলে, শতান হলা কোন। এখন একটু বন্ধ হয়েছে নি? আপনার সিস্টেম আছে, আপনারা দাওয়াতে যাবেন না, এরা দাওয়াত দিবে না, এদের দাওয়াতে যাওয়ার দরকার নেই। হ্যাঁ চিন্তা করো, হুজুর সমাজ রক্ষা করতাম, যে সমাজ রক্ষা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে, এই সমাজ আপনি রক্ষা করার দরকার নাই মিয়া। এটি ঠিক কয়, আবার গান বাজনার ভিতরে গায়ে হলুদের পরে যে বিরিয়ানি খাবা, এটা খাওয়ানোর লেগে শেষ রাত পর্যন্ত বয়ে থাকে। এটাও ঠিক, ওই বেটা কয় এটাও ঠিক। মনে রাখবেন। আরেক কথা আছে, এই যে বিয়ের ভিতরে গায়ে হলুদ হয়, গান বাজনা হয়, আমরার মধ্যে দেখবেন পাঞ্জাবি লাগে, হুজুররা এই বিয়ে পড়ায়, আবার হুজুরে আবার বিয়ের পরে দোয়া করে, আল্লাহ এ বিয়ের মাধ্যমে তারা যে সন্তান হবে একটা নেক সন্তান দেন। তো আপনি হারাম ডিজে ফাটির কনসার্ট গান বাজনা করে বিয়ে করাইছেন, এ বিয়ের ভিতরে নেক সন্তান হইব, এই ফুতে বড় হইয়া তার মারে আর বাপরে কি লাইব? আপনি হারাম কাজ দিয়ে বিয়ে শুরু করলে এই বিয়ে থেকে নেক সন্তান হইব?
তাইলে বিয়ের ভিতরে গান বাজনা চলবে? আপনি মনে রাখবেন, মনে করেন আপনার এ হুজুরকে আপনি কষ্ট নেবেন কোনো, এ হুজুরকে দিয়া বোঝায়, এ হুজুরের বাড়িতে বিয়া, হুজুরের বাড়িতে গান বাজনার আয়োজন করছে হুজুরের ছেলেরা, আয়োজককে ছেলেরা। এই গান বাজনার আয়োজনে আইসা যারা যারা গান শুনবে, নাচবে এবং বেপর্দা যে মহিলা হবে, তারা এগুলা কইরা যে গুনাহ হবে, এই গুনার কাজের আয়োজন যারা কইরা দিছে সেম সমান গুনার অপরাধী তারা হবে। আপনি মনে করেন আমি নাচলাম, আমি নাচছি, আমি গুনাহগার হইলাম, কিন্তু আমার এই নাচার জন্য যে আগ্রহ তৈরি করে দিছে এই ব্যক্তি আমার যা গুণ হইব তার অটোমেটিক এমনি গুণ হইব। আপনার এলাকায় গান বাজনা যে হয়, যারা গান বাজনা করে এরা কি আপনি মনে করেন এমনি হইব? আমার এক স্পিকারওয়ালা, এই দোয়ান স্পিকার দোয়ানওয়ালা প্রশ্ন করছে, তো আমরা থেকে নিয়ে দেরি করে, আমি আমরা সমান অপরাধী হইবে, আমি তো বাড়া দিই, আমি আপনি এই গুনার কাজে আপনি সহযোগিতা করেন। চিন্তা করবো মা হুজুর এটা কি চায়? হ্যাঁ, এটা না থাকলে হয়তো না, এটা দরকার, ওয়াজ মাহফিলে চলে না, এটা লাগে, কিন্তু গান বাজনার ভিতরে দিয়ে আপনি সহযোগিতা করছেন না, আপনি সমান গুনাহগার। এবার আসেন, মনে রাখবেন, আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজন মহিলাদেরকে পর্দায় না ঢুকায় দিয়া যান, একজন বাবা যদি তার মেয়েকে পর্দাশীল না বানায়া যায়, তাহলে তার মেয়ের কারণে সে কবরে গেলে দুজকের আগুনে কেমনে জ্বলবে? বাগদা সরি আল্লাহ তাআলার খাস একজন বান্দা, জিনার বাড়ি হলো খোরাসান এলাকার মধ্যে। ওনার জীবনী পড়তে যে আমি পাইলাম, উনি খোরাসান থেকে অনেক দেশে সফর করেছে। উনি বলেন, আমি একদিন রাত্রবেলা সজাগ অবস্থায় আমার সারা রাত্র কাটাইলাম। আমার স্বভাব ছিল আমি ফজরের নামাজ পড়ে, দুইটা রাকাত নামাজ আছে, ফজরের পরে সূর্য উঠলে দুই রাকাত নামাজ পড়ে, এটার কি নামাজ কয়? এশরাক। কন্যা কি নামাজ কয়? নামাজ আছে, সূর্য ওঠার সাথে সাথে নামাজ পড়ে এশরাক, সূর্য ওঠার পর থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত আরো দুই রাকাত নামাজ আছে, যেটা চাস্তের নামাজ অথবা দোহারের নামাজ কয়। মাগরিবের নামাজ আদায় কইরা ছয় রাকাত নামাজ আছে, যে নামাজটারে কয় আওয়াবিনের সালাত। কেউ যদি টানা তিরিশ দিন অথবা চল্লিশ দিন এই সালাত আদায় করে, তাহলে এই ব্যক্তির বারো বছর ইবাদতের সওয়াব পাবে। এটা শাওয়াল মাস যাইতেছে, ছয় রোজা রাখছেন নি? রাইখেন। এ ছয় রোজা যারা রাখবে তাদের আমল নাই পুরো এক বছর রোজা রাখার সওয়াব হবে। আমি কিন্তু কথার ফাঁকে ফাঁকে অনেকগুলো আমলের কথা বলে দিয়ে যাচ্ছি, আপনাদের কেমন লাগতেছে আমি বুঝতেছি না, তবে আমার আমার জানা মতো আমি যতটুকু জানি, বেড়াইতের থেকে আমার ওয়াজ বেশি বেরিয়েতে শোনে।
আল্লাহ আপনাদেরকে কবুল করুন। শুধু এই দুই তিনটা নামাজ না, আরো নামাজ আছে। ফজরের আগে তাহাজ্জুদের নামাজ। এই সালাত তাহাজ্জুদের নামাজ পড়ে কেউ যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, ওই চাওয়া যদি সঠিক হয়, আল্লাহ তাআলা তিন মাসের ভিতরে তারে দেয়। তিন মাস। আমার চোখের দেখা সাক্ষী, আমি অনেককে নসিহত করছি তাহাজ্জুদের সালাতের, ক্যান্সারের রোগীর ক্যান্সারের মতো কঠিন রোগ ভালো হয়েছে তাহাজ্জুদের নামাজের কারণে। সন্তান হয় না এমন অনেক মহিলার সন্তান হয়েছে তাহাজ্জুদের কারণে। তারা আমার ভক্তবৃন্দ, আমি দেখাইতে পারবো আলহামদুলিল্লাহ। এমন অনেক পুরুষ মানুষ বিদেশ যাওয়ার ছয় সাতবার চেষ্টা করছে, মেডিকেল আনফিট আসছে, তিন মাস তাহাজ্জুদ করে কাঁদছে, পরবর্তীতে যাওয়াতে মেডিকেলে ফিট হয়েছে। ব্যবসা করছে বরকত হয় নাই, তাহাজ্জুদ করছে, আল্লাহ বরকত দান করছে। কঠিন রোগে আক্রান্ত, তাহাজ্জুদ করছে, আল্লাহ তাআলা এই ব্যক্তির কঠিন রোগ থেকে শেফা দান করছে। বড় কঠিন ইবাদত, বড় পাওয়ার মতো ইবাদত। শুধু তাহাজ্জুদ এই চারটা নামাজ, এশরাক, চাশত, আওয়াবিন এবং তাহাজ্জুদ এই চারটা না, আরো নামাজ আছে। বলে হুজুর কি নামাজ? নফল সালাতের ভিতরে একটা সালাত আছে, যে সালাতটা হইল সালাতুত তাসবির নামাজ। যে সালাতুত তাসবির নামাজ পারলে দৈনিক একবার, না পারলে সপ্তাহে একবার, না পারলে মাসে একবার, না পারলে বছরে একবার, না পারলে জীবনে একবার হইলো পড়া একটা বান্দার জন্য বড়ই সাফল্যমণ্ডিত করার কাজ। সালাতুত তাসবির নামাজ একটু সময় লাগে, মোটামুটি পঁচিশ তিরিশ মিনিট লাগে। আরো আছে আরেকটা সালার নাম সালাতুল ইস্তিসকা, বৃষ্টি না হইলে এই নামাজ আদায় করে ছয়টা নামাজ। না আমার চা লাগতো না, আমি কথাটি কই একটু বাহ্যিকে গরম লাগে। কতক্ষণ হয়েছে মাইক ধরছি যে? অনেক সময় হয়ে গেছে না, সাড়ে দশটা না, চল্লিশে শুরু হয়েছে। আরো কিছু শুনবেন নি আপনারা? যদি শোনেন আমি বলবো, আর নাইলে আমি বাড়িতে যেতে পারলে আমি ঘুমাইতে পারবো। আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। আমি কথাগুলো বইলা শেষ করি। সালাতুত তাসবির পরে আরেকটা নামাজ আছে সালাতুল ইস্তিসকা। এই নামাজ পড়ে বৃষ্টি যদি না হয় আল্লাহর কাছে দোয়া করলে বৃষ্টি দেয়। আরেকটা নামাজ আছে সালাতুল হাজত। হুজুর সালাতুল হাজত কি? সালাতুল হাজতের নামাজ হচ্ছে আপনার মনে করেন কোনো মনের আশা পূরণ হইতেছে না, মনের আশা পূরণ হচ্ছে না, আপনি নামাজ পড়বেন, নামাজের নিয়ত করবেন, আল্লাহু আকবার, সূরা ফাতিহা অন্য সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা সূরা ইখলাস তিনবার পড়বেন, পড়া সিজদাতে যা সুবহানা রাব্বিয়াল আলা তিনবার, চারবার, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার পড়ার পর আপনার যে মনের আশা আকাঙ্ক্ষা এটা সেজদায় বাংলাতে বলবেন। এটা সালাতুল হাজত। বলেন সালাতুল হাজত। পাইলাম কয়টা নামাজ? সাতটা। আরেকটা নামাজ আছে সালাতুল খাইরের নামাজ, নফল ইবাদত, একশো রাকাত। কয় রাকাত? একশো রাকাত। দুই রাকাত দুই রাকাত করে পড়ে। প্রথম রাকাতে সূরা ফাতিহা একটা সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা দশ বার সূরা ইখলাস পড়বেন।
সালাতুল খাইরের নামাজ, এই আটটা নফল নামাজ, এটি তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তাহলে তেরোটা ওয়াক্ত পাইবেন আপনি। এমন আরো মানে সর্বমোট পঞ্চাশটা নামাজের নামাজ। কয়টা আমি জানি না আর কি, পঞ্চাশটা নামাজ, পঞ্চাশটা নামাজ। বলে হুজুর এটি কোনটি? ওই যে নবীজি মেরাজে গেছিলেন, নামাজ আনছিলেন কয় ওয়াক্ত? আমরা পড়ি কয় ওয়াক্ত? আর পঁয়তাল্লিশ ওয়াক্ত কই? এ পাঁচ ওয়াক্ত পড়লে আপনি পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পান, ঠিক এটা জানেন তো? পঞ্চাশ ওয়াক্ত সওয়াব পাওয়া যায়। কিন্তু এই পঞ্চাশ ওয়াক্ত যে পড়ছে নবীজির জীবনে তো এগুলো আদায় করছিলেন, এগুলা কি কি নামাজ? তা আপনি তেরো ওয়াক্ত পড়ে দেখেন নাকি? তেরো ওয়াক্ত, পাঁচ ওয়াক্তর পরে যে আটটা কইছি, আটটাকে পড়েন, দেখবেন সময় টয় পান না আর পড়ার লেগে। আল্লাহ আমরারে কবুল করেন, কোন আমিন। আর মোহাব্বতের আওয়াজে কোন আমিন, আর জবান খুলে জোরে পড়েন আমিন। এটা আনো স্যার, এই এটা স্যার, এটা আনো। আমি খাই না, আমি খাইলে অনেকে স্যারটাও করবো, ইটা দেখবেন। এখন আপনি এটা নিয়ে দিলে এরা খাইবো, এবার এরা আর ভালো লাগতো না। তো এটা রাখো না, রাখো, আমরা মনে কষ্ট নিয়েন না, উদাহরণে খাওয়ানোর দরকার নেই, এটা পরে আমরা ভাগযোগ করে খাইলাম। আমরা বক্তা দাওয়াত দিচ্ছেন বৈতাল মার্কা বক্তা, বক্তা আমি কোনো হুদায় শিক্ষিত বক্তা না, আমি মোটামুটি যা পড়ালেখা করি তা মানুষের কাছে বলি, এর থেকে দুই একটা নসিহতের কথা বলি, এর থেকে মানুষের হেদায়েত হইলে আলহামদুলিল্লাহ। কথা বুঝছেন তো? আপনার দোয়া করেন, আমি আমার খেদমত একজন একজনকে আল্লাহ এক এক দিক দিয়ে খেদমত করায়, আমি আমার মাদ্রাসাগুলো দিয়ে খেদমত করি। আল্লাহ তাআলা কবুল করেন, পড়েন আমিন, মোহাব্বতের আওয়াজে কোন আমিন। তো যে কথার মধ্যে বলতেছিলাম আমার বাবারা, ওই আল্লাহ পাকের বান্দা সাইদ ইবনে মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি, তিনি বলে আমি ফজরের নামাজ পড়ে অপেক্ষা করতেছিলাম এশরাকের নামাজ পড়ব, নামাজের মুসল্লার ভিতরে আমার ঘুম লেগে গেছে। ঘুম লাগার পর হঠাৎ করে আমি স্বপ্নের ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছি একজন ব্যক্তি আমার সামনে দাঁড়ানো। এই ব্যক্তিটার শরীরের নাভি থেকে মাথার তালু পর্যন্ত ভালোই দেখা যায়, কিন্তু নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে। বড় মারাত্মক বিষয় না? আমি তাকে দেখে প্রশ্ন করলাম, এ ভাই তোমার শরীরের কেন এমন অবস্থা? সে আমার বলে আমার শরীরের এই যে নাভি থেকে মাথা পর্যন্ত ভালো, নাভি থেকে পায়ের তালু পর্যন্ত জ্বলে, এটার কারণ হলো আমার দুই মেয়ে। মাইয়ার দুনিয়াতে রাইখা যাবেন, এ মাইয়া আপনার জাহান্নামের কারণ কি হইতেছে দেখেন। হুজুর আপনার দুইটা মেয়ের কি কারণ? বলে হুজুর আমি দুনিয়ার জমিনে আমার একটা মেয়ে জন্ম দিয়েছিলাম, যার বয়স ছিল তেরো বছর, তাকে আমি কোরআন সুন্নাহ মোতাবেক চালাইছিলাম, সে সুন্দরভাবে চলছে, আর এই ব্যক্তি এখনো আমল করে। আল্লাহ তাআলা এই মেয়ের কারণে আমার অর্ধেক শরীর নাজাত দিয়া রাখছে। কিন্তু আমি যখন দুনিয়াতে ইন্তেকাল করি, আমার একটা মেয়ের বয়স ছিল মায়ের আমার একটা মেয়ে তার মায়ের গর্ভে ছিল পাঁচ মাসের, আমি ইন্তেকাল করার ছয় মাস পর, আমি ইন্তেকাল করার পাঁচ মাস পরে ওই মেয়েটা দুনিয়াতে আগমন করেছে। আগমন করার পর আমার স্ত্রী এবং আমার বড় মেয়েটা ওই মেয়েটাকে আল্লাহওয়ালা কোরআনওয়ালা বানাইতে পারে নাই। ওই মেয়েটা দুনিয়ার ভাব ভঙ্গিমার সাথে চইলা বেপর্দা হয়ে গেছে, বেহায়াপনা করছে, মানুষের মাঝে চলাচল করছে। এবার এই মেয়েটা বেপর্দা হওয়ার কারণে আমার এই কবরের মধ্যে আমার অর্ধেক শরীর আগুনে জ্বলতেছে। এ যুগের হাট এলাকার পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তোমরা যারা বেপর্দা চলো, পরপুরুষের সামনে চেহারা দেখে দেখে হাঁটো, আবার এইটা বেপর্দা না, এখন আমাদের সমাজে বুরকার মাধ্যমে বেপর্দা চলে। হুজুর কেমনে? আরে বুরকা পরব মায়েরা এই কারণে তাদের শরীরের কোনো কিছু বোঝা যাবে না, দেখা যাবে না। আর এখন বুরকা পরে এতটাই, এটা উলঙ্গ থাকলে যা দেখা যাইতো, বুরকা পরলে তার শরীরের সব দেখা যায়। এমন জাতের মহিলাও বাংলা সমাজে আছে না না? আপনার কাছে এটা বোরকা মনে হয়? এটা বেহায়াপনার মূল মাধ্যম। মা বোনেরা যারা ছোট ছোট জামা কাপড় পরেন, এটার কারণে আপনারা দুজকে জ্বলবেন, আপনাদের বাবা আপনাদের ভাইয়েরা দুজকে জ্বলবে। মা বোনেরা যারা কাপড় পরেন, আপনাদের পেটের অর্ধেক অংশ দেখা যায়, এটার কারণে দুজকে জ্বলা লাগবে। তো সাবধান, সতর্ক, এটার কারণে আপনারা দুজকে যেহেতু জ্বলবেন, এই কর্মগুলা ত্যাগ করা দরকার। সাইদ ইবনে মুসাইয়াব বলে, আমি আবার হাঁটতে হাঁটতে তালাশ করলাম কোন ব্যক্তি স্ত্রীর গর্ভে সন্তান রাইখা মারা গেছে। অনেকক্ষণ পরে আমি খুঁজে পাইলাম অমুক ব্যক্তির ঘর। আমি তাদের দরজার সামনে যায় দাঁড়ায়া সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরে থেকে আমারে কোনো সালামের জবাব দেয় না। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার কোনো সালামের জবাব দেয় না। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামের জবাব তো দিলই না। একটা বালতির মধ্যে কইরা, পানির পাত্রের মধ্যে কইরা একটা মেয়ে এলোমেলো চুলওয়ালা আমার সামনে আইসা কিছু ময়লা পানি আমার গায়ে ফিটকা মেলা মারছে। আমার গায়ে পানিগুলা মারার পর আমি চিন্তা করলাম কত দুষ্ট একটা মেয়ে, আমি ঘর থেকে চলে যাব। এমন টাইমে পেছন থেকে একটা মেয়ে আমার ওয়ালাইকুমুস সালাম বলে জবাব দিয়েছে। আমি রাগান্বিত হইয়া তার দিকে তাকাইলাম না। আমি তিনবার সালাম দিয়েছি, সে আমার তিনবার জবাব দিলে তার দিকে ফিরবো। আমার দ্বিতীয়বার জবাব দিয়েছে, আমি তার দিকে তাকাইলাম না। তৃতীয়বার জবাব দিয়েছে, তার দিকে তাকাইলাম না। এবার চতুর্থবার ওই মেয়েটা আমার সালামের জবাব না দিয়ে আমার উল্টা সালাম দিছে। এ যুগের হাটের মুমিন মুসলমানেরা, কারোর ঘরের সামনে গেলে তিনবার সালাম দিবা, জবাব না পাইলে ফিরা চলে আসবা। হুজুর না না, আমরা এগুলা করি না, আমরা ডাইরেক্ট অমুক ভাই আসুনি কইয়া ঘরে ঢুইকা যায়। আরে বাবা, একটা সন্তান তার মা বাবার ঘরে ঢুকার আগেও সালাম দিয়া প্রবেশ করা নবীর সুন্নত। সালাম ছাড়া প্রবেশ কইরো না। মনে রাখবা, সালাম ছাড়া প্রবেশ করলে সুন্নাহ বিরোধী কাজ হবে। সালাম ছাড়া প্রবেশ করলে ওই ঘরের মধ্যে জিনের মতো বাজে জিন আক্রমণ করবে। নাউজুবিল্লাহ।
কষ্ট হইতেছে আপনারা? পানি বন্ধ করছেন, মাইকের আওয়াজ শুনেনি, একজন খবর দেন তা না, ফাঁকা না, পানির আওয়াজ। আমার মুমিন মুসলমানেরা, চতুর্থবার সালামের জবাবের পরে দ্বিতীয়বার সালামের জবাবের পরে চতুর্থবার যখন সালাম দিয়েছে, সালাম দেওয়ার পর আল্লাহর ওলি পেছনে ফিরে না, পেছনের দিকে হাইটে হাইটে আসছে। মনে রাখবেন, যারা আল্লাহর হক্কানি ওলি, হক্কানি বান্দারা বেরিয়েতে সামনে যায়নি, হ্যাঁ বেরিয়েতে সামনে যায়, চোখ তুইলা কথা বলে না, যদিও সামনে যাওয়া লাগে। এলাকার যে যুগ নির্ধারণতা, মাথা নিচা করে থাকে, মহিলাদের সঙ্গে কথা বলে না। এবার আল্লাহর ওলি ডাক দিয়া কয়, মা আপনি সালামের জবাব দিয়েছেন, কারণটা কি? বলে, হুজুর সালামের জবাব দেওয়ার কারণ হইল, আপনি যখন তিনবার সালাম দিয়েছেন আমি নামাজের মুসল্লায় ছিলাম, জবাব দিতে পারি নাই। হুজুর আপনার শরীরের মধ্যে আমার বোনটা পানি নিক্ষেপ করেছে, আমি তার বড় বোন, হুজুর এই বোনটা বেপর্দা, বেহায়াপনা, উগ্র টাইপের মেয়ে। এমন অনেক মেয়ে দেখবেন সংসারে বড় হয়, এগুলা বিয়ে দেওয়ার পরে জামাইয়ের বাড়িতে বালা করে ভাতও খাইতে পারে না। সাবধান সতর্ক, এগুলাকে একটু ভালা করে মানুষ করে তারপর বিয়ে দিবেন, আর নচেত বিয়ে দেওয়ার পর অশান্তি শিকার হবে। এ মুসলমান, ওই মেয়েটা ডাক দিয়ে কয়, হুজুর আপনার মতো একজন আলেম আমাদের ঘরের দরজায় কেন আসছেন, কারণটা কি? হুজুর ডাক দিয়ে কয়, মা আমি আজকে তাহাজ্জুদ নামাজের পরে ফজরের নামাজ পড়া এশরাকের নামাজের অপেক্ষা করতেছিলাম। মা গো, আমি এশরাকের নামাজের জন্য অপেক্ষা করতে করতে ঘুমায় গেছি। আমি ঘুমের ভিতরে দেখেছি তোমার আব্বা জান আমার স্বপ্নে আসছে, তোমার আব্বা জানের অর্ধেক শরীর আগুনে জ্বলে, অর্ধেক শরীর ভালো। এখন বুঝতে পারলাম তোমার এই বোনটার জন্য তোমার আব্বা জাহান্নামে জ্বলে। ওই বোনটা একটা লাফ দিয়ে হুজুরের পায়ে পড়ে গেছে, হুজুর মাফ করে দেন, আমি তো আমার আব্বা জানকে জীবনে দেখি নাই, আমার জন্মের পাঁচ মাস আগে আমার আব্বা মারা গেছে। হুজুর আমি কেমনে আমার আব্বা জানের জাহান্নামের কারণ হইলাম, আমি তো আমার বাপরে দেখি নাই। বলে তুমি বেপর্দা চলো, বেহায়াপনা করো, এই জন্য তোমার আব্বা জানকে তুমি দেখো নাই, না দেখো জাহান্নামের কারণ হইয়া গেলা। মাইয়া ডাক দিয়া কয়, হুজুর যেই বাবা আমার জন্মদাতা, ওই বাবা যদি আমি কন্যার জন্য জাহান্নামে জ্বলে, আমি কন্যা এটা সহ্য করতে পারবো না। এ হুজুর আপনি বলেন না কোন কাজের কারণে আল্লাহ আমার আব্বাকে মাফ করে দিবে? মাইয়াটার প্রশ্নের জবাবে হুজুর ডাক দিয়ে কয়, মা ব্যাপারটা বেহায়াপনা ছাড়ো, অন্যায় অশ্লীলতা ছাড়ো, আল্লাহ তাআলা মাফ করে দিবে। মাইয়া কই, হুজুর আপনার নসিহত গ্রহণ করলাম, আর ব্যাপারটা বেহায়াপনা করব না। মাইয়াটা যখন গ্রহণ কইরা ব্যাপারটা বেহায়াপনা ছাড়ছে, মাইয়াটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ দিন পরে সাত দিন পরে ওই আল্লাহর ওলি সাইদ ইবনে মুসাইয়াবের সামনে, হুজুর আমার আব্বাকে এখন ভালো আসেনি? হুজুর কয়, এটা তো আমি স্বপ্ন দেখেছি, এখন তুমি তোমার আব্বারে জিগাও। হুজুর কেমনে জিগাইব গো, আমার আব্বা তো কবরে। বলে রাস্তা আছে রে, ওই রাস্তাটার মাধ্যমে জিগাও। হুজুর কেমনে গো, একটু কারণটা বলেন। বলে তোমার কাছে আমার একটা নসিহত, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার আল্লাহ আমার নবীকে বলেছেন, আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়েন। যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন অতি সত্বর আপনার মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে। এই আয়াত যখন নাজিল হয়, আমার নবী আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়লে আমারে মাকামে মাহমুদ দিবেন, কিন্তু আমার উম্মত যদি পড়ে উম্মতরে কি দিবেন? আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছে, নবীর কোন উম্মত তাহাজ্জুদ পড়ে যা চাইবে আল্লাহ তা দিয়া দিবে। ও হুজুর, তাইলে আমি তাহাজ্জুদ পড়ে আমার আব্বার কথা স্মরণ করলে আব্বারে দেখতে পাবো। আপনাদের যাদের মা নাই, আপনাদের যাদের বাবা নাই, মারে দেখতে মন চায়, বাবারে দেখতে মন চায়, তাহাজ্জুদ পড়ে কান্না করবেন, দেখবেন আপনার মা বাবারে আপনি তাহাজ্জুদের কান্না করার সময় দেখা যাবেন। হুজুর কেমনে? আরে আব্বা, মা বাপ জান্নাতি না জাহান্নামী? তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করলে আপনি মা বাবার জান্নাত জাহান্নামের খবরও বলতে পারবেন। আমার কথা না, স্বয়ং আল্লাহর কোরআনের কথা। ওই মেয়েটা একটানা সাত দিন তাহাজ্জুদ পড়ছে, আল্লাহর কাছে কান্না করে। মাইয়া ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়া আমার বাবার জন্য কান্না করতে লাগলাম, আমি সেজদার মধ্যে থাইকা হঠাৎ করে দেখতে পাইলাম একজন নূরানি পোশাকওয়ালা সুরতওয়ালা মানুষ, যিনি সামনে হাঁটতেছে, সুন্দর ফুলের বাগান, ডাইনে বামে সামনে পেছনে রহমতের হুরগিলমানরা। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনি, আপনার পরিচয় কি? উনি ওনার মাথা থেকে সাদা কাপড়টা উঠায়া ডাক দিয়া কয়, মা আমি হইলাম তোমার জন্মদাতা বাবা। ও বাবা, আপনার না অর্ধেক শরীর আগুনে জ্বলেছে, অর্ধেক ভালো ছিল, এখন কেমনে আপনি শান্তি পাইলেন? আমার আব্বা আমার জবাব দিয়েছে, এ মা, তুমি পর্দা করার কারণে, নামাজ পড়ার কারণে, ইবাদত করার কারণে, বেহায়াপনা ছাড়ার কারণে, অশ্লীলতা ছাড়ার কারণে আল্লাহ তাআলা আমি বাবাকে মাফ করে দিয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনার কারণে আপনার বাবা মার কবরে যেন আযাব না যায়। ওই যে বলেছি মুমিনেরা জান্নাতে যাবে, কেমনে যাবে? আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ যারার প্রতি খুশি এবং যারা আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট তারাই জান্নাতে যাবে। আল্লাহ তারা কারা? কয় যালিকা লিমান খাশিয়া রাব্বা, আমি আল্লাহর সবচাইতে ভয় করে যারা। ও বাবা, আল্লাহর কেমনে খুশি করবেন? খুতবার মধ্যে হাদিস শরীফ পড়েছি, রাদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আম্মা আব্বারে খুশি করতে পারলে আল্লাহরে খুশি করতে পারবেন। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টি করলে আল্লাহর অসন্তুষ্টি করে ফেলবেন। মনে রাখবেন, মা বাবার অসন্তুষ্ট রাইখা কবরে যাবেন, শান্তি পাবেন না, নাজাত পাবেন না। আম্মা আব্বার অসন্তুষ্ট করেন না। সন্তান আম্মা আব্বার অসন্তুষ্ট করবে কি করবে না এটা তোমার সিদ্ধান্ত বাবা, কিন্তু তোমার স্ত্রী তোমার কথার কথাই বলেছে তোমরা দুই দিন ভাই তুমি একা কিনলে তোমার মা বাপরে খাওয়াও। এই কথা শুই না মা বাপরে অনেক ফুতেরা জুদা করে দেয়। মা বাপ এক সপ্তাহ এই ভাইয়ের ঘরে, আর এক সপ্তাহ এই ভাইয়ের ঘরে ভাত খায়, সকালে এই ভাইয়ের ঘরে, দুপুরে এই ভাইয়ের ঘরে ভাত খায়। আবদার করিলে সন্তানের দলেরা, কেউ যদি মা বাপরে জুদা করে থাকো, আলাদা করে থাকো, ধমক দিয়ে থাকো, খারাপ ব্যবহার করে থাকো, দে তোর পাও আমার সামনে দে, আমি আমার জিহ্বা দিয়ে তোর পাও পরিষ্কার করে দিব। শুধু ওয়াদা করবি এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা ধরে মাপ চাইবি। আম্মা আব্বার পায়ে ধরলে তোমার দাম কমবে না, সম্মান কমবে না, গুনাহ গুনাহ কমবে, গুনাহ হবে না। আম্মা আব্বার পায়ে ধরলে আল্লাহ তাআলা তোমার দাম বাড়ায়া দিবে, সম্মান বাড়ায়া দিবে, ইজ্জত বাড়ায়া দিবে। কিন্তু বর্তমান সমাজের সন্তানেরা মা বাবার পা ছুঁয়া সালামি করে না। এই যে ঈদ গেছে পা ছুঁয়া সালাম করে নাই, মৌলবীরা ফতুয়া দিয়া দিছে পা ছুঁয়া সালাম করা বেদাত। আরে বেদাত করতে করতে তোমার ইবাদত থেকে দূরে সরায়া রাখতেছে। আরে পা ছুঁয়া সালাম করা না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুম্বন করবা, সাহাবায়ে কেরামের সুন্নত আদায় হবে। জোরে সুরে বলি সুবহানাল্লাহ। আমি জানি না কোনোদিন মা বাবার পায়ে চুমা দিছেন কিনা। আমি বলবো আমি যে সম্মান পাই, এই যে মাহফিলের পোস্টারে প্রধান আলোচক লেখছেন, এই যোগ্যতা তো আমার নাই। তবে আমি একটা বলতে পারি, মাত্র আমার মা বাবার কদমে চুমা দেওয়ার কারণে আল্লাহ আমার এই সম্মানের আসনে বসাইছেন। মা বাবাকে ইজ্জত করার কারণে আল্লাহ এই আসনে বসাইছেন। ও সন্তান, আম্মা আব্বার পায়ে চুমা দিবা, সালাম করবা। আজকের যুগির হাটের এই মাহফিল কবুল হবে কিনা আমি জানি না, তবে একটা কথা গ্যারান্টি দিয়া বলতে পারি, আগামীকালকে যদি দেখো এই যুগির হাটের কোনো দোকানে বৈশা কোনো মুরব্বী বলে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার ফুতে রাত্রবেলা বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। কোনো মহিলা যদি বলে, হ্যাঁ এই ওয়াজ শুই না, আমার সন্তান বাড়িতে এসে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। হুজুর কেন? কারণ মা বাপ মাফ করে দিলে আল্লাহ মাফ করে দেয়, মা বাপ মাফ না করলে আল্লাহ মাফ করেন না। সন্তানের দল, ও সন্তানের দল, আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইবা। আমি জানি না মাপ চাইবা কি চাইবা না, তবে আবদার করব মা বাবার কাছে মাপ চাইবা। কিন্তু অনেক সন্তান চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? এ সন্তানেরা চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? এ সন্তান, মা বাবা কবরে মাপ চাওয়ার মতো কাউরে তুমি খুঁজা পাও না। ওই মা বাপ তোমারে বড় কষ্ট করে মানুষ করছে, বড় কষ্ট করে তোমার লালন পালন করছে। আগে এক বেলা ভাত না খাইলে মা বারবার কইতো, কিরে পেটটা দি পিঠের লগে লাইগা রইছে, ভাত খাস না কেন ফুত, তোর পেটটা তো পিঠের সাথে লাগছে, সন্তান অসুস্থ হইয়া যাবি। এখন এক বেলা ভাত না খাইলে, দুই বেলা ভাত না খাইলে কেউ একবার জিগায় না, ফুত খানা দি খাও না।
হাই রে, এমন মায়ের মতো আপন কেউ নাই, কেউ নাই। এই যে রোজার ঈদ চলে গেল, কত মানুষের জন্য জামা কাপড় কিনলা, আব্বাটা যে কবরে, আব্বাটার লেগে যে একটা লুঙ্গি কিনতে পারলা না। ওই আব্বা লুঙ্গি ছিঁড়া গেছে, নিজের হাতে শিলে শিলে আব্বা পরছে, নিজের সিরা জুতা পরছে, পায়ের গোড়ালি দিয়া জুতা ছিঁড়া গেছে। আব্বা জান তুমি ফুতেরে রাত্রবেলা নতুন জুতা বাজার থেকে কিনা না দিছে, ওই জুতা পইরা খাটে দৌড়াদৌড়ি করছো। আজকে ওই আব্বা অন্ধকার কবরে, সন্তান তুমি তোমার আব্বার একটা পাঞ্জাবি কিনা পরাইতে পারো না। এ সন্তান, মা জননী স্কুল মাদ্রাসায় যাইতে কাপড় রাস্তা থেকে খুইলা দশ বিশ টাকা তোমার হাতে দিয়া দিছে, পানি ভাত মা খাইতে না, আমার ভূতের ওই দিদি আইলে পানি ভাত খাইলে তার কলজা ঠান্ডা হইব। আজকে ওই মা কবরে, মারে দি তোমার ঘরে এক বেলা খাওয়াইতে পারো না। সামনে কোরবানির ঈদ আসতেছে, অনেক সন্তানেরা কোরবানি দেয়, কিন্তু তার মা বাপ থাকতে তারা কোরবানি দিতে পারে নাই। মানুষের বাড়ি থেকে গোস্ত আসলে মা রান্না কইরা আলুটা বাড়ায় দিত, মা সন্তানরে গোস্ত খাওয়াইতো, আলু জুল দিয়া মা খাইছে। এখন ফুতে কত বড় গরু কোরবানি দেয়, কিন্তু তার মারে একটা টুকরা গোস্ত খাওয়াইতে পারে না। ও সন্তান, ও সন্তানের দলেরা, ওই মা বাবা যদি অন্ধকার কবরে থাকে, আমি তোমার কাছে আবদার করব, একটু পরে আখিরি মুনাজাতে আল্লাহর দরবারে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তান যদি চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আমি জানি না কে তারার মারে হারাইছে, কে তারার বাপরে হারাইছে। আজকে যুগির হাট এলাকায় এত সুন্দর জান্নাতের বাগান, এত সুন্দর একটা মক্তব, এত সুন্দর একটা জানাজার মাঠ তৈরি করেছে। এই এলাকার যারা এগুলা করেছে তাদেরকে শুকরিয়া জ্ঞাপন করতে।